মাওলা তুমি সুন্দর, রূপে মনোহর দয়াল গো তুমি সুন্দর, রূপে মনোহর এ বিশ্বনগর অনন্তময়, অতি সুন্দর হতে এই ধরাতে দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে নামের পরিচয়, সুন্দর হতে এ ধরাতে। মাওলা তুমি সুন্দর, রূপে মনোহর দয়াল তুমি সুন্দর, রূপে মনোহর এ বিশ্বনগর অনন্তময়, সুন্দর হতে এ ধরাতে দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে নামের পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে।
সুন্দর হতে এ ধরাতে দিতে নামের পরিচয় মাওলা, দিতে নামের পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে।
আদি হতে অনন্তকাল মাওলা মিলনাথ রূপের মেসাল, আদি হতে
অনন্ত
মাওলা মিলনাথ রূপের মেসাল, কত ফকির সাধু পথের কাঙ্গাল, ফকির সাধু ফকির সাধু কত পথের কাঙ্গাল সিন্ধু হতে বিন্দু ঝরিতে চায়, সুন্দর হতে এই ধরাতে। দিতে এলে নামের পরিচয় মাওলা, দিতে এলে সুন্দর পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে।
সুন্দর হতে এ ধরাতে দিতেলে নামে পরিচয় মাওলা, দিতেলে নামে পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে।
সিন্ধু হতে এলো বিন্দু ঝরে, মূল হারাইয়া জীবে খুঁজে মরে। সিন্ধু হতে এলো বিন্দু ঝরে, মূল হারাইয়া জীবে খুঁজে মরে। সাধন ভজন তাই তো করে মানুষ, সাধন ভজন সাধন ভজন তাই তো করে জাতে জাত মিশিতে চায়, সুন্দর হতে এ ধরাতে। দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে নামের পরিচয়।
অতি সুন্দর হতে এ ধরাতে দিতেলে নামে পরিচয় মাওলা, দিতেলে নামে পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে।
সাধক রজ্জব সেই নিকা হতে সাগর জলে চাই মিশিতে, রজ্জব সেই সাগর জলে চাই মিশিতে, মিলবে কিনা কর্মক্ষেত্রে, মিলবে কিনা, মিলবে কিনা কর্মক্ষেত্রে বসে আছি সেই।
সেই আশায় অতি সুন্দর হতে এ ধরাতে দিতেলে নামে পরিচয় মাওলা, দিতেলে নামে পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে।
মাওলা তুমি সুন্দর রূপে মনোহর, দয়াল তুমি সুন্দর রূপে মনোহর, এ বিশ্ব নাগর অনন্তময়। সুন্দর হতে এ ধরাতে দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে নামের পরিচয়। অতি সুন্দর হতে এ ধরাতে। প্রভু হে না মোর অপরাধ, তুমি দাও ক্ষমা করে, নইলে যে আর পাবো না পার ভব বাজারে, নইলে যে আর পাবো না পার ভব মাজারে, দাও ক্ষমা করে। প্রভু হে না মোর অপরাধ, দাও ক্ষমা করে।
আহা প্রভু হে না মোর অপরাধ দাও ক্ষমা করে, প্রভু হে না মোর অপরাধ দাও ক্ষমা করে।
অনন্ত অসীম তুমি, তুমি অন্তর্যামী, পাপী মুখে তোমার গুণগান কি গাহিব আমি। অনন্ত অসীম তুমি,
তুমি অন্তর জামি, পাপী মুখে তোমার গুণগান কি গাহিব আমি।
অনন্ত অসীম তুমি, তুমি অন্তর জামি, পাপী মুখে তোমার গুণগান কি গাহিব আমি। ভুলকারীকে ভুলিও না এই না সমান্তরে,
আই ভুলকারীকে ভুলিও না এই না সমান্তরে,
তারিখে ভুলিও না এই না সমান্তরে, দাও ক্ষমা করে, নইলে যে আর পাবো না পার ভব মাজারে, দাও ক্ষমা করে,
প্রভু হে না মোর অপরাধ দাও ক্ষমা করে, প্রভু হে না মোর অপরাধ দাও ক্ষমা করে।
দাও ক্ষমা করে, নইলে যে আর পাবো না পার ভব মাজারে, দাও ক্ষমা করে।
আ
প্রভু হে না মোর অপরাধ, দাও ক্ষমা করে, নইলে যে আর পাবো না পার ভব মাজারে, নইলে যে আর পাবো না পার ভব মাজারে, দাও ক্ষমা করে।
আ
প্রভু হে অপরাধ, তুমি দাও ক্ষমা করে। আমায় যা দিয়েছ আমি কি দিব তার প্রতিদান? তুমি দয়াল আল্লাহ আমি নাদান, তুমি মহান মালিক আমি নাদান। তুমি না চাহিতে আমায় যা দিয়েছ,
তুমি না চাহিতে যা দিয়েছ,
তুমি না চাহিতে আমায় যা দিয়েছ, আমি কি দিব তার প্রতিদান মালিক, কি দিব তার প্রতিদান? তুমি দয়াল আল্লাহ আমি নাদান, তুমি মহান মালিক আমি নাদান।
ওরে তুমি না চাহিতে যা দিয়েছ, না চাহিতে যা দিয়েছ, কে দেব তার প্রতিদান? তুমি দয়াল আল্লাহ, আমি নাদান। তুমি দয়াল আল্লাহ, আমি নাদান।
কাউকে অন্ধ করো আবার কাউকে দেখাও আলো, কাউকে আবার এতিম বানাও, কাউকে রাখো
ভালো তুমি, কাউকে রাখো ভালো দয়াল, কাউকে রাখো ভালো।
কাউকে অন্ধ করো মালিক, কাউকে দেখাও আলো, কাউকে আবার এতিম বানাও, কাউকে রাখো ভালো তুমি, কাউকে রাখো ভালো। আবার তোমার দয়া বিনে কেহ,
আবার তোমার দয়া বিনে কেহ,
তোমার দয়া বিনে কেহ পায় না পরিত্রাণ মালা, পায় না পরিত্রাণ। তুমি।
الصلاة والسلام عليك حضرت پاک پنجتن صلی الله عليه. الصلاة والسلام عليك مرشد حضرت علی الشيخ محمد الزندہ شاہ. الصلاة والسلام عليك حضرت خواجہ احمد علی نقشبندی رحمۃ اللہ علیہ. الصلاة والسلام عليك يا سيد المرسلين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সাধ্যনাই যেতে মদিনায় দিন রাত একই ভাবনা, দেখা দেন নবী স্বপনে, এই আরশ আপনার কদমে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা। আয়াত পেলা সালাম সাইয়্যিদি মুর্শিদি খাজা নাজমুল হাসান সাইয়াদে মুর্শিদি খাজা নাজ সালাতু দুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতু দুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাতু দুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। কালিমাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দোয়া করব সবাই সবার বিপদ আপদ থেকে যেন মুক্তি করে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কাছে ফরিয়াদ করব। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا ما لقد لنا به واعف عنا واغفر لنا وهب لنا مني إنك أنت التواب الرحيم। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা অনেককে একত্রিত হয়ে আমার বাবার বয়সে, দাদার বয়সে, আমার চাচার বয়সের, আমার ভাইস্তার বয়সের, সন্তানের বয়সের সবাইকে একত্রিত নিয়ে আমি তোমার খুব তোমার পবিত্র কোরআন থেকে কিছু সূরা তেলাওয়াত করেছি, তোমার বন্ধুর উপরে দুরূদ পেশ করেছি, জিকির আজকার করেছি, কিয়াম করেছি। তার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থেকে নিজ গুণে ক্ষমা করে আখিরে দাওনা হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা কবুল ও মঞ্জুর করে নিয়ে। সবার মনের, আপনি তো অন্তর্যামী, আপনি প্রত্যেকের মনের অন্তরের খবর রাখেন। আপনি দয়াল নবীর উম্মতের দিকে তাকাইয়া সবার মনের আশা পূরণ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি রহমান, আপনি রহিম, আপনি করিম, আপনি সত্তার, আপনি জব্বার, আপনি রহমাতুল আলামিন। আপনার আরেকটি নাম আছে কাফ। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার দয়াল নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমরা এই দুনিয়াতে এসেছি। আমরা জানি না দয়াল নবীর উম্মত হতে পেরেছি কিনা, দয়াল নবীর কোনো হুকুম পালন করতে পেরেছি কিনা, কোরআনের কথা মতো চলতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি যেভাবে চললে আমরা আপনি খুশি হবেন সেইভাবে চলার তৌফিক দান করেন। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা যেভাবে চললে আমাদের দয়াল নবী খুশি হবে সেইভাবে চলার তৌফিক দান করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, মউতের বিছানায় যেদিন শোয়াইবেন, আমার দয়াল নবী, মায়ের নবী, উম্মতের নবী, আখের নবী, আখের নবী জিন্দেগি দেখে দেখাইয়া দেখাইয়া শেষবারের মতো যার যার মুর্শিদকে হাজির রাখিয়া জবানে জারি করে দেন কালামে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ আমি নাদান
হয়তো একদিন থাকিব নাই আমি, গাইব না এই গান, ক্ষমা গুণে কইর ক্ষমা হে দয়াবান।
দয়াবান, আল্লাহ হে দয়াবান, আল্লাহ হে দয়াবান।
হয়তো একদিন থাকিব না, গাইব না এই গান, ক্ষমা গুণে কইর ক্ষমা হে দয়াবান আল্লাহ হে মহিয়া। তোমার মুক্তার করিও আসান,
তোমার মুক্তারে করিও আশা,
তোমার এই মুক্তারে করিও আসান, শেষের নিদান মাওলা, শেষের নিদান। তুমি দয়াল আল্লাহ, আমি নাদান, তুমি মহান মালিক, আমি
মিনাদান তুমি দয়াল আল্লাহ, আমি নাদান, তুমি মহান মালিক, আমি নাদান।